গত পর্বে আমি বলেছিলাম হস্তমৈথুনের ফলে কি কি ক্ষতি হয়। আপনি যদি না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এই ভিডিওতে কথা বলবো হস্তমৈথুন কিভাবে ছাড়বেন। চলুন মেন পয়েন্টে যাওয়া যাক। হস্তমৈথুন যদি আপনার একেবারে বদ অভ্যাসে পরিণত হয় তাহলে তা নিয়ন্ত্রণ করা অবশ্যই জরুরি। অনেক মানুষই এমন আছে যারা প্রায় প্রতি রাতেই পর্নো মুভি দেখে এবং হস্তমৈথুন করে। এরকম বদভ্যাস যদি আপনারও থাকে তাহলে অচিরেই আপনার সর্বনাশ ডেকে আনবে। তাই আজকে আমি হস্তমৈথুন নিয়ন্ত্রণে কিছু টিপস শেয়ার করব। আশা করা যায় আপনি যদি এগুলো অনুসরণ করেন তাহলে হস্তমৈথুন নিয়ন্ত্রণ করা পুরোপুরি সম্ভব। টিপস নাম্বার ১, হস্তমৈথুনে যদি আপনি বাজেভাবে অ্যাডিক্টেড হন তাহলে কখনোই একা থাকবেন না। সবসময় বন্ধুদের সাথে সময় কাটান, ঘরে সময় কম কাটানোর চেষ্টা করুন, বাইরে বেশি সময় কাটান। যদি আপনার বাইরে সময় কাটানোর মতো কোনো উপায় না থাকে তাহলে আপনি নিজের রুমে ব্যায়াম করতে পারেন, আর না হলে জিমে ভর্তি হতে পারেন, সাইকেল বা মোটর বাইক নিয়ে ঘুরে আসতে পারেন, ক্লাসমেটদের সাথে একসাথে পড়াশোনা করতে পারেন, লাইব্রেরি বা কফি শপে গিয়ে সময় কাটাতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি আপনি সিঙ্গেল রুমে থাকাটা বন্ধ করতে পারেন, যদি আপনি সিঙ্গেল রুমে থাকেন, কারণ সিঙ্গেল রুমে যারা থাকে তারা বেশি আসক্ত হয় এই হস্তমৈথুনের নেশায়। তাই অন্যের সাথে রুম শেয়ার করুন। অন্যের সাথে রুম শেয়ার করলে একাকিত্ব তৈরি হয় না, কারণ এই একাকিত্বই আপনার সর্বনাশ ডেকে আনে। আপনার কোন কোন সময় হস্তমৈথুন করার আগ্রহ বেশি জাগে সেই সময়গুলো চিহ্নিত করুন। অনেকের বাথরুম বা গোসল করার সময় এমন ইচ্ছা জাগে, সেক্ষেত্রে আপনি এই কাজগুলো দ্রুত করার চেষ্টা করুন। ঘুমাতে যাওয়ার আগে যদি এমন ইচ্ছা জাগে তাহলে সঙ্গে সঙ্গে আপনি আপনার শখের কোনো কাজ করতে পারেন, যেমন গান শুনতে পারেন, আবার হালকা কোনো ব্যায়ামও করতে পারেন। আপনার শরীর যদি ক্লান্ত থাকে তাহলে হস্তমৈথুন করার ইচ্ছাটা নিভে যাবে। হস্তমৈথুন থেকে দূরে থাকার সবচেয়ে মুখ্য উপায় হলো শখের কাজ করা, যেমন বাগান করা, ব্যায়াম করা, খেলাধুলা করা, প্রার্থনা করা। এক কথায় নিজের যেসব কাজ ভালো লাগে তাতে ব্যস্ত থাকা। এছাড়াও আপনার যেসব বিষয় ভালো লাগে সেসবের চর্চা করতে পারেন, যেমন গণিত হতে পারে, সাহিত্য হতে পারে, শিল্প হতে পারে। আবার ফেসবুক বা ইউটিউবে যেসব কন্টেন্ট খুব ভালো লাগে তাও দেখতে পারেন। অর্থাৎ নিজের ভালো লাগার বিষয়টি আগে চিহ্নিত করতে হবে আপনাকে। টিপস নাম্বার ২, বিয়ে করার বয়স বা সামর্থ্য হলে বিয়ে করে ফেলুন। আর যদি আপনার সামর্থ্য না থাকে তবে ধৈর্য ধরা উচিত আপনার। অনেকেই আয় রোজগারের পথ না করে বিয়ে করে চরম ধরা খেয়েছেন। আশা করি আপনি এই ভুলটা করবেন না। চাইলে আপনি মেডিটেশন বা ধ্যান করতে পারেন, এটি কার্যকর পদ্ধতি। নিজেকে যথাসম্ভব ব্যস্ত রাখা এবং নিজেকে কোনো একটা টার্গেটে বেঁধে দেওয়া, সেটা দীর্ঘমেয়াদী টার্গেটও হতে পারে, আবার স্বল্পমেয়াদীও হতে পারে। লক্ষ্যহীন জীবনযাপন বিপজ্জনক, তাই টার্গেট ঠিক করে ধৈর্য ধারণ করুন। একদিনে এই নেশা থেকে মুক্তি পাওয়া যাবে না। একাগ্রতা থাকলে ধীরে ধীরে যে কোনো নেশা থেকে বের হয়ে আসা যায়। মাঝে মাঝে ভুল হয়ে যাবে, তখন হতাশ হয়ে সব ছেড়ে দেবেন না কখনো। একবার না হলে শত শতবার চেষ্টা করে যান। আমি আবারও বলছি, একা সময় কম কাটানোর চেষ্টা করুন। একা থাকলেই বাজে চিন্তা বেশি আসে। আপনি যদি এই একা থাকার অভ্যাসটা বাদ দিতে পারেন তাহলে আপনি ৬০% নেশা ছেড়ে দিয়েছেন। বেশি রাত জাগবেন না। রাতের নীরবতা আপনাকে এটা করাতে বাধ্য করবে। তাই রাতের অবসর সময় ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করতে পারেন, যেমন কবিতা, ইংরেজি শেখা, কোনো নতুন বিদেশি ভাষা শেখা বা প্রোগ্রামিং শেখা। তবে চেষ্টা করুন 10টার মধ্যে ঘুম আসার, এতে আপনার শরীর মন দুটাই ভালো থাকবে। ছোট ছোট সময় ভিত্তিক টার্গেট সেট করুন, যেমন ধরুন প্রথম টার্গেট টানা দুদিন হস্তমৈথুন করবেন না। 2 দিন না করে যদি আপনি থাকতে পারেন তাহলে ধীরে ধীরে সময় বাড়াবেন। এই নিয়ম যদি চালিয়ে যান তাহলে আস্তে আস্তে সফল হতে পারবেন। টিপস নাম্বার ৩, যখন তখন বিছানায় শুইতে যাবেন না। হস্তমৈথুনে অধিক পরিমাণ ক্যালোরি খরচ হয়, আর যার জন্য শরীর খুব দ্রুত ভেঙে যায়। এ কারণে যে ক্ষতি হয়েছে তা পূরণের জন্য নিয়মিত বিভিন্ন ফল খেতে পারেন। বেশি করে ফল খান, এর সাথে দুধ, ডিম, মাছ, চিকেন, মধু এসব বেশি করে খান। হস্তমৈথুনের জন্য আমরা অনেকেই চরম অনুশোচনা বা অপরাধ বোধে ভুগি। এটা কখনো করবেন না, এটা মানুষের একটি স্বাভাবিক প্রক্রিয়া। তাই মনে রাখবেন আপনি মানুষ, আর মানুষ মাত্রই ভুল করে। এটা করে ফেলার পর যদি আপনার মনে হয় ভুল হয়ে গেছে, তাহলে সেই জন্য অনুশোচনা করতে পারেন, তবে নিজেকে শাস্তি দেবেন না, বরং দৃঢ় প্রতিজ্ঞ হন, যাতে ভবিষ্যতে মন শক্ত রাখতে পারেন। টিপস নাম্বার 4, যেসব জিনিস আপনাকে হস্তমৈথুনের দিকে নিয়ে যায় সেগুলো ছুঁড়ে ফেলুন, সেগুলো থেকে দূরে থাকুন। যদি মাত্রা অতিরিক্ত হস্তমৈথুন থেকে সত্যি সত্যি মুক্তি পেতে চান, তাহলে পর্নো মুভি বা চটির কালেকশন থাকলে সেগুলো এক্ষুনি নষ্ট করে ফেলুন, পুড়িয়ে বা ছিঁড়ে ফেলুন, হার্ড ড্রাইভ বা মেমোরি থেকে এক্ষুনি ডিলিট করে দিন। ইন্টারনেট ব্যবহারের আগে ব্রাউজারের প্যারেন্টাল কন্ট্রোলে গিয়ে অ্যাডাল্ট কন্টেন্ট ব্লক করে দিন। অযথা কখনো সময় নষ্ট না করে সময়টা কাজে লাগান। জীবনটাকে সৃজনশীল কর্মকাণ্ড দিয়ে ভরিয়ে তুলুন। সবসময় নতুন কিছু করার দিকে ঝোঁক থাকলে হস্তমৈথুনের ব্যাপারটা মাথা থেকে দূর হয়ে যাবে। নতুনভাবে জীবনটাকে উপলব্ধি করতে পারবেন, বেঁচে থাকার নতুন অর্থ খুঁজে পাবেন আপনি। সবশেষে আমি আমার নিজের পক্ষ থেকে কিছু কথা বলি, যেটা আপনার জন্য প্রচুর পরিমাণে কাজে আসতে পারে, যেটা আমি নিজে মেনে এই খারাপ কাজ থেকে বিরত থাকতে পারছি। অতিরিক্ত কিছু টিপস। নাম্বার 1 হচ্ছে কম্পিউটারে বা ফোনে পর্নো ব্লকিং সফটওয়্যার ইনস্টল করে নিন। আজব একটা পাসওয়ার্ড দিয়ে রাখেন, যাতে পরে ভুলে যান, অথবা কোনো বন্ধুকে দিয়ে পাসওয়ার্ড দিন, নিজে মনে রাখবেন না। টিপস নাম্বার 2, হস্তমৈথুন একেবারেই ছেড়ে দিতে হবে না। নিজেকে বোঝাবেন যে মাঝে মাঝে করবেন, ঘন ঘন নয়। টিপস নাম্বার 3, যারা বাজে বিষয় নিয়ে বা মেয়েদের নিয়ে অথবা পর্নো মুভি বা চটি নিয়ে বেশি আলোচনা করে তাদেরকে এড়িয়ে চলুন। টিপস নাম্বার 4, আপনি চাইলে ভিডিও গেম খেলতে পারেন, এটাও হস্তমৈথুনের কথা ভুলিয়ে দেবে। টিপস নাম্বার 5, সবসময় নিজের পরিবারের কথা চিন্তা করবেন, আপনার সাথে যারা আছে তাদের কথা ভাববেন এবং আপনার স্ত্রীর কথা ভাববেন, আপনার ভবিষ্যৎ যেন ভালো হয়। টিপস নাম্বার 6, গার্লফ্রেন্ড বা প্রেমিকার সাথে শুয়ে শুয়ে নির্জনে বসে গল্প করবেন না। টিপস নাম্বার 7, ফোন সেক্স অবশ্যই বর্জন করবেন। আপনার আগামী পথ চলা শুভ হোক, এই খারাপ কাজ থেকে যেন আপনি বিরত থাকতে পারেন, এটাই আমার চাওয়া। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।